আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মজাদার আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করব বয়লার মুরগির কালাভুনা। এখানে মাংসটাকে ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। এখন দিয়ে দিব বাটা মশলাগুলো। দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চামচ, দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, দিয়ে দিয়েছি রাঁধুনির কালাভুনার মশলা। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি টমেটোর সস। এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো। দিয়ে দিয়েছি ফাটানো টক দই, এটা আমি বাসায় বানিয়ে নিয়েছি, তোমাদেরকে এই রেসিপিটা পরে দেখিয়ে দিব একদিন। এখন পরিমাণ মতো সয়া সস দিয়েছি, যেখানে আমার এখানে আমার দুই কেজি মাংস আছে, তার জন্য দুই টেবিল চামচ সয়া সস দিয়েছি। দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। যেখানে যখন আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম তেল ছিল, সে তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো। এখন সব উপকরণগুলো আমি ভালো করে হাতে মেখে নেব। ভালো করে ম্যারিনেট করে নিতে হবে যেন প্রত্যেকটা মাংসের মধ্যে মশলা ঢুকে যায়। এই যে দশ মিনিট আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন এমন একটা লোহার কড়াই নিবে, এই লোহার কড়াইটার মধ্যে কি রান্না করলে কালাভুনাটা খুবই কালার আসে এবং খেতে ভালো লাগে। তো তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছিলাম হাফ চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর দুইটা এলাচ। এই মশলাগুলোকে একটু ভেজে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিব। এই মাংসটা অনেকক্ষণ রান্না করতে হবে, একদম কালো কালো করতে হবে। যতক্ষণ পর্যন্ত তেল মাংস থেকে তেলটা ছাড়ায় না আসে ততক্ষণ পর্যন্ত এই মাংসটা রান্না করতে হবে। কোনো পানি দেব না আমি, এক ফোঁটা পানিও যাবে না। মাংস থেকে যতটুকু পানি উঠে ততটুকুই পানি যথেষ্ট। তোমরা পানি দিবে না, মাংস থেকে পানি উঠবে, তাহলে কি মাংসটা খেতে খুবই ভালো লাগবে। দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে দেখো কি কতটুকু পানি উঠেছে না, এই পানিটা দিয়ে মাংসটা রান্না হয়ে যাবে। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। এই যে দেখো কতটা কালার এসেছে না, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পানি ছাড়াই কত নরম হয়ে গেছে মাংসটা, দেখো একদম ভেঙে যাচ্ছে। এখন আমি ফোড়ন দিব। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবে, কারণ ঘিটা দিলে কি মাংসটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখন দিয়ে দিব এখানে একটা মরিচ, শুকনো মরিচ, যেন ফ্লেভারটা আসে। তারপর কেটে রাখে এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। যখন সব মশলাগুলো একটু বাদামি কালার হয়ে যাবে তখন আমি কিছুটা মাংস এখানে ঢেলে দিব।
সব মশলার সাথে একটু ভেজে নিচ্ছি, তারপর বাকি মাংসের মধ্যে মশলাটা ঢেলে দিচ্ছি। একটু ভালো করে নাড়তে হবে যেন পুরো মশলা মাংসের সাথে মিক্সড হয়ে যায়। এই কালাভুনাটা গরম ভাতের সাথে এবং পরোটা, রুটি যে কোনো সাথে খেতে যে কি ভালো লাগে। যারা তোমরা গরুর মাংস খেতে চাও না, এইভাবে মুরগির কালাভুনা খেয়ে দেখতে পারো। তো এখানে আর একটু রাঁধুনি কালাভুনার মশলা দিয়ে দিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখেছো? উফ, আমার তো এখনই জিভে জল চলে আসতেছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু গোসল করে খেতে হবে। এই যে দেখো আমার রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে, তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। তারপর ওপরে কয়েকটা বেরেস্তা দিয়ে দিচ্ছি। পরিবেশন করার জন্য তোমরা বেরেস্তা বা ধনে পাতা দিয়ে দিতে পারো। এই যে ফাইনালি হয়ে গেছে, কি লোভনীয় লাগছে না বলো?